আমি হিন্দু হয়েও সময় সময় আল্লাহকে স্মরণ করি, কারণ আমি জানি মুসলিমের মতো শান্তি এ পৃথিবীর কোনো ধর্মেই নাই।
এই পৃথিবীর মধ্যে যদি সেকুলারিজমের উদাহরণ হিসেবে ধরা হয় তাহলে দেখা যাবে নাইনটি ফাইভ পার্সেন্ট সনাতনী হিন্দু মেয়েরা বা ছেলেরাই সেকুলারিজম করে। সেকুলার, এই সেকুলার শব্দটি কোথা থেকে এসেছে এবং সেকুলার মানে কি? এই সেকুলারের অর্থ কিন্তু ধর্মনিরপেক্ষতা, কিন্তু আসলে এই সেকুলারগিরি ব্যবহার করা হয় ঠিক এরকমভাবে। এই মেয়েটিকে দেখলেন, এই মেয়েটির কোনো ধারণাই নেই বিগত বারোশো বছর ধরে হিন্দুদের প্রতি কি ধরনের অত্যাচার করা হয়েছে। তো চলুন আজকের ভিডিওতে সেই নিয়েই আমি আলোচনা করব। তো আপনারা যারা ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমি আপনাদের সামনে এমন সত্য তুলে ধরবো যে সত্য শোনার পর আপনাদেরও মনে হবে যে এই সেকুলারিজম যতদিন না পর্যন্ত মানুষ ছাড়তে পারছে, ধর্ম নিরপেক্ষতার নামে যতদিন না এই তেল মারাটা ছাড়তে পারছে, ততদিন এইভাবেই অনিষ্ট হবে সনাতন ধর্মের প্রতি। এই পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে হিন্দু সনাতনী মানুষদের বসবাস ছিল, কিন্তু সেই সংখ্যাটা কমতে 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 আজকে এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে আপনাকে যদি সেই হিসাবটা তুলে দিই তাহলে আপনারাও বুঝতে পারবেন আমি কেন এই কথাগুলো বলছি এবং কোন ভয়ের আশঙ্কা আমি করছি। বিগত বারোশো বছর ধরে সারা পৃথিবীতে ন কোটি সনাতন মানুষ খুন হয়েছেন। সংখ্যাটা আরও একবার আপনাদের উদ্দেশ্যে আমি বলে দিই, বারোশো বছর ধরে ন কোটি হিন্দু মানুষকে খুন করা হয়েছে শুধুমাত্র তারা কাফের বলে। এই কাফের শব্দটার সঙ্গে আপনারা অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত নন। যারা পরিচিত তারা হয়তো জানেন এই কাফের শব্দটা কি, যারা পরিচিত নন তারা আস্তে আস্তে নিজেরাই জেনে যাবেন এই কাফের মানে কি। তো এই যে গত বারোশো বছর ধরে ন কোটি সনাতনী মানুষকে খুন করা হয়েছে, একটু ইএমআই এর হিসেবে যদি আপনাদের সকলের সামনে এটা তুলে ধরি তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। বারোশো বছরে ন কোটি মানুষ মানে হচ্ছে প্রতি বছর পঁচাত্তর হাজার হিন্দু খুন হয়েছে। প্রতি মাসে খুন হওয়া হিন্দুর সংখ্যা হচ্ছে ছ হাজার দুশো পঞ্চাশ জন। কি ভাবছেন আমার আপনার পরিণতি কি হবে যদি আপনারা জাগ্রত না হন, যদি আপনারা জেগে না ওঠেন? এই যে নিজের ধর্ম, নিজের সংস্কৃতি, নিজের জিনিসকে যদি এইভাবে এই বোনটির মতন হেলাই ছেদ্দাই ছেড়ে দেন, তাহলে এই যে বারোশো বছর ধরে ন কোটি মানুষ মারা গেছে, যার বছরে হচ্ছে পঁচাত্তর হাজার, যার মাসে হিসেব করতে হলে ছ হাজার ছশো পঞ্চাশ জন, যার দিনে হিসেব করতে গেলে ছশো আট জন এবং প্রতি ঘন্টায় আট জন হিন্দু মানুষ মারা গেছে, সরি খুন হয়েছে।
তো যাই হোক, আজকের ভিডিওটি ওই বোনটিকে উদ্দেশ্য করেছিল, কিন্তু অ্যাকচুয়ালি ওই বোনের উদ্দেশ্যে ছিল না। ভিডিওটি প্রতিটি সনাতনী হিন্দু ভাইদের কাছে, বোনেদের কাছে পাঠানোর জন্য অনুরোধ রইল, যাতে মানুষ একটু বোঝে। হ্যাঁ, এটা হতেই পারে অন্য ধর্মের রীতি রেওয়াজ আপনার হয়তো ভালো লাগছে, কিন্তু সেই ভালো লাগাটাকে ভালো লাগা পর্যন্ত সীমাবদ্ধ রাখুন। অন্য ধর্মের কোনো মানুষ আমাদের কোনো রীতি, কোনো নিয়মকে তারা ভালোবাসবেও না, কিন্তু এই ভালো লাগা ভালোবাসাটুকু মনের মধ্যে সীমাবদ্ধ রাখুন। এইভাবে শুধুমাত্র একটি ধর্মকে তেল মারার জন্য, উস্কানি দেওয়ার জন্য বারবার এই কথা বলার কিন্তু কোনো প্রয়োজন নেই। না হলে এই যে আপনারা হিন্দু রীতি রেওয়াজ পালন করছেন, পুজো করছেন, ধুমধাম ঘটা করে নিজেদের উৎসব পালন করছেন, এভাবে কিন্তু সারা জীবন নাও পেতে পারেন। কে জানে আগামী ভবিষ্যৎ কি দিন দেখতে চলেছে। তো এই বোনটির ভিডিও দেখার পর আমার মনে হলো প্রতিটা ভারতীয়, প্রতিটা পৃথিবীর সনাতনী হিন্দু পরিবারের প্রতিটা সদস্যের কানে কামড়ে কামড়ে একটা কথা বলে দেওয়া দরকার যে এই যে বারোশো বছর ধরে ন কোটি সনাতনী মানুষকে খুন করা হয়েছে এবং এই নিয়ে কোনো সনাতনী মানুষের হেলদোল কিচ্ছু নেই। তারা আগেও যেরকম হেলাছেদ্দায় সবটা ছেড়ে দিয়ে এসেছে, এখনও একইভাবে হেলাছেদ্দায় সবটা ছেড়ে দিচ্ছে। প্রতিটা ধর্মকে সম্মান করুন, তাদের জায়গায় তাদেরকে ভালোবাসুন, কিন্তু নিজের ধর্মটাকে তলানিতে ফেলে, নিজের ধর্মটাকে অসম্মান করে, নিজের ধর্মকে অন্যের কাছে অপদস্থ করে অন্যের ধর্মকে তেল মারার কোনো প্রয়োজন নেই। না হলে একটা দিন হয়তো এই শাঁখা সিঁদুর পরার জন্যও মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ করতে হবে। আমাদের নিজেদের ধর্মীয় উৎসব পালন করার জন্য হয়তো অন্য মানুষদের কাছে দয়া প্রার্থনা করতে হবে। সেই দিন যদি দেখতে না চান, তবে নিজের ধর্মকে সম্মান করুন, নিজের ধর্মকে জগৎ সভায় শ্রেষ্ঠ বলে বিবেচিত করুন। তো যাই হোক, আজকের ভিডিওটি একটু সচেতন বার্তা ছড়িয়ে দেওয়ার জন্যই ছিল। যারা যারা আমার ভিডিওটির সঙ্গে একমত তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং প্রতিটি সনাতনী ভাই বোনদের কাছে পৌঁছে দেবেন, যেন তারা নিজের ধর্ম নিয়ে গর্ববোধ করে। এইভাবে অন্যের ধর্ম শ্রেষ্ঠ, শান্তি এসব বলার কোনো দরকার নেই। আর আমার ভিডিওর উদ্দেশ্যে একটাই কথা বলি, আমি কিন্তু এখানে কোনো ধর্মের নাম বা কোনো ধর্মের কোনো কিছু নিয়ে উল্লেখ করিনি, শুধু শুধু নিজেদের ধর্মের তলানিতে ঠেকে যাওয়ার অবস্থাটাকে বর্ণনা করলাম। আগামী দিনে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।